Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে, আত্মবিকাশে, সত্য প্রকাশে অবিচল। প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। মুক্তিযোদ্ধা সংসদ, ৪ নং তালশহর পশ্চিম ইউনিয়ন, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে। তালশহর পশ্চিম ইউনিয়ন মুক্তিযোদ্ধাদের উদ্যোগে ৫১তম মহান বিজয় দিবস-২০২২ উদযাপন উপলক্ষে জীবিত ও মৃত মুক্তিযোদ্ধাদের স্মরণে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার ৪ নং তালশহর পশ্চিম ইউনিয়নের সকল বীর মুক্তিযোদ্ধাদের উদ্যোগে মহান বিজয় দিবস-২০২২ উদযাপন উপলক্ষে জীবিত ও মৃত মুক্তিযোদ্ধাদের স্মরণে আজ ১৫ ডিসেম্বর ২০২২ রোজ বৃহস্পতিবার বাদ আছর তালশহর নতুন বাজারস্থ মুক্তিযোদ্ধা সংসদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে আশুগঞ্জ উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক ডিপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম, লালপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও লালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোর্শেদ মাস্টার, বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগারের সভাপতি সাংবাদিক হেলাল আহমেদ সহ অত্র এলাকার মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। তালশহর ইউনিয়ন মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা মাহতাবউদ্দিন মৃধা এবং বীর মুক্তিযোদ্ধা ফরিদ মিয়ার সার্বিক ব্যবস্থাপনায় অনুষ্ঠানটি সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানের কার্যক্রম মহান মুক্তিযুদ্ধের সুমহান লক্ষ্য, আদর্শ এবং তালশহর ইউনিয়নের ৬২ জন বীর মুক্তিযোদ্ধাদের নাম ও পিতার নাম সম্বলিত মুক্তিযোদ্ধাদের স্মৃতি ফলক সম্পর্কে বীর মুক্তিযোদ্ধা হাজী মাহতাবউদ্দিন মৃধা বলেন,
পশ্চিম ইউনিয়নের মুক্তিযোদ্ধা মানে জীবিত এবং মৃত মুক্তিযোদ্ধা ভাইদের জন্য আমরা একটা অনুষ্ঠান করি। প্রত্যেক বছর আমরা একটা দোয়া মাহফিল আয়োজন করি। যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা জীবিত আছে তাদের দীর্ঘ আয়ু কামনা করে আমরা একটা মিলাদ মাহফিল করি আজকে ৫-৬ বছর যাবত। এবং সবাই ইনশাল্লাহ আমরা অ্যাটেন্ড করে, সব মুক্তিযোদ্ধা পরিবার থেকে লোকজন আসে। হ্যাঁ, এবার এই হিসাবে এবারও আমরা এই আয়োজনটা করছি। হ্যাঁ, আশা করি আমরা যতদিন জীবিত থাকি, যতদিন থাকবো, আমরা ইনশাল্লাহ এটা করা যাবে।
এবং এটা সম্ভব হয় আমাদের এই ইউনিয়নে, তালশহর ইউনিয়নের মুক্তিযোদ্ধাদের মধ্যে একতা আছে বিধায়। আমাদের মধ্যে অত্যন্ত অত্যন্ত মানে ভালোবাসা, একতা, যার জন্য আমরা এটা করতে পারি। এবং আমরা একটা স্মৃতি ফলক করছি। এবং আমার মনে হয় একমাত্র চেয়ারম্যান সাহেব এখানে আছেন, আমার মনে হয় উপজেলার মধ্যে তালশহর ইউনিয়নটা বোধহয় এই কাজগুলো করে, অন্য ইউনিয়ন করে কিনা আমি জানি না। হ্যাঁ, আচ্ছা, যাও, যারা না করে তারা আমাদের হয়তো দিকটা তারা করতে পারে। এবং আমি আর কি বলবো, আমি এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই স্মৃতি ফলকটা আমি এবং আমার বন্ধু ফরিদউদ্দিন আহমদ, আমরা একদিন বসে গবেষণা করলাম যে আজ থেকে 50 বছর পরে আমাদের আর কোনো চিহ্ন ভিন্ন থাকবে না, আমাদেরকে কেউ চিনবে না। সুতরাং চলো আমরা এমন একটা জিনিস করে যাই, যারা আমাদের প্রজন্ম যারা আছে তারা মনে করবে, তারা স্মরণ রাখবে, এই আমার দাদা, এই আমার চাচা, তারা মুক্তিযুদ্ধ করছে, তারা দেশ স্বাধীন করছে, তাদের নামটা করবে। এইটা আমি আর ফরিদে যখন চিন্তা ভাবনা করছি, করার পরে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কাস্টম সুপারিনটেন্ডেন্ট শাহজাহান মির্জা, শাহজাহান মির্জার সাথে যখন আমরা ওনার সাথে কথা বললাম, উনি আমাদেরকে অনেক অনেক উৎসাহ দিচ্ছে, ভেরি গুড, এত সুন্দর আর কোনো জিনিস হতে পারে না, তো ভবিষ্যতে আমরা প্রজন্ম এটা জানবে, তোমরা এটা করো, আমি তোমাদেরকে যত রকমের সহযোগিতা লাগে। এবং এটা আমরা একত্র চেষ্টা করছি, আমরা কারো কাছে কোনো কিছু নেই নাই, সরকারের কাছে নেই নাই, আমরা কারো কাছে কোনো কিছু নেই নাই। আমরা এই তালশহর ইউনিয়ন মুক্তিযোদ্ধারা তারা সম্মিলিতভাবে এই জিনিসটা করছে। সেই ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধার নাম ফলক, আশুগঞ্জ বিবাড়িয়া, 1971 সনে মহান মুক্তিযুদ্ধ অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা আবুল বাশার মির্জা, পিতা হাজী আব্দুল সামাদ মির্জা, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হুদা, পিতা হাজী আব্দুর রশিদ ভূঁইয়া। বীর শহীদ মুক্তিযোদ্ধা, আমাদের এই ইউনিয়নে দুইজন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল, দুইজন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল। একজন হচ্ছে শহীদ আবুল কাশেম, পিতা আলী আহমদ মিয়া, শহীদ সিরাজুল ইসলাম, পিতা সাহেব আলী মিয়া। পঙ্গু একজন মুক্তিযোদ্ধা আহত হয়েছিলেন, ওনার নাম আক্তার হোসেন আব্দুল রশিদ। বীর মুক্তিযোদ্ধাদের নাম আলী আহমদ মিয়া, আব্দুল হক, ইসাক ভূঁইয়া যুগ্ম সচিব, খলিলুর রহমান, গিয়াসউদ্দিন মির্জা, আব্দুল হালিম মির্জা, ম্যানেজার অফ বেক্সিমকো, হাজী মোহাম্মদ শাহজাহান মির্জা, হাজী আব্দুল সামাদ মির্জা, সহ commissioner of custom, engineer Shahjahan Mirza, Abdur Rahman Mirza, উপস্থাপক বাংলাদেশ কৃষি ব্যাংক, হাফিজ ভূঁইয়া, আবু সাইদ, দিলওয়ার হোসেন, কর্নেল শাহ আলম, শেখ আলী আহমেদ, অধ্যাপক শফিকুল ইসলাম, আব্দুল সামাদ, নাসির আহমেদ, বদরুজ্জামান, principal of Janata Bank, Rafiqul Islam, senior warrant officer, বিমান বাহিনী, আবুল কাশেম, আব্দুল হাই, আব্দুল হান্নান, হাজী আব্দুর রউফ, এম এ সাত্তার, নৌবাহিনীর M A Majid, A K Fazlul Haque, Ulfat Ali member, Abul Hossain Talapatra, Sukumar Chandra Talapatra, Dhirendra Chandra Roy, Upendra Chandra Roy, Aurobindo Das, Sanatan Das, Rahat Chandra Sutradhar, Shri Harimohan Sutradhar, Sajed Mia, Moniruddin, Golam Mustafa, Emdad Ali Moulvi, Abdul Kuddus Bhuiyan, Qutubuddin Bhuiyan, Rafiqul Islam, Ayub Ali, Bazlur Rahman, Abdul Hafiz, Niamul Islam, Abdul Kader.
আমাদের স্বাধীনতা যুদ্ধের অর্জন, মহান বিজয় দিবসের গুরুত্ব, মুক্তিযোদ্ধাদের লক্ষ্য, উদ্দেশ্য, আশা, প্রত্যাশা ও প্রাপ্তির অনুভূতির কথা তুলে ধরে লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, লালপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুর্শেদ মাস্টার বলেন,
আসসালামু আলাইকুম। আমার পাশে আছেন আমার দুই সহযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, এখানে জনাব ফরিদ মিয়া ভাই এবং জনাব মাহাতাব মৃধা আমার সাথে উপস্থিত আছেন। আজকে স্বাধীনতা, আজকে আমরা ৫১তম ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা কথা বলছি। এই ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, আর ১৫ই ডিসেম্বর আমরা ওই দিন আমরা আশুগঞ্জে মুক্তিযোদ্ধা তথা আশুগঞ্জবাসী সেদিন মুক্ত ছিল। আমরা এই মুক্তিযুদ্ধ করেছিলাম ন্যায় বিচারের স্বার্থে, আমাদের অধিকারের স্বার্থে। এ লড়াই আমাদের উদ্দেশ্য ছিল হানাদারদের দিক থেকে আমাদের মুক্ত করা, আমাদের দেশবাসীকে মুক্ত করা। কারণ আমরা ছিলাম আসলে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত। তাদেরকে যে কোনো মূল্যে আমরা রুখে দিতে চাই। সময়ের স্বল্পতার জন্য অনেক কথা বলা হলো না। আমি এই কথাই দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমরা মুক্তিযোদ্ধা সদা জাগ্রত এবং এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমরা বলিষ্ঠভাবে আছি। যতদিন বেঁচে থাকি ততদিন থাকবো এবং আমাদের সন্তানরাও এই সংগ্রামে জড়িত হবে, সেই বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক দেশের মেহনতি মানুষের।
শহীদ ও মৃত মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার শান্তি কামনা, জীবিত মুক্তিযোদ্ধাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে দোয়া, মিলাদ মাহফিল ও মোনাজাত পরিচালনা করেন তালশহর করিমিয়া ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা ইসমাইল হুসাইন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله إن الله غفور رحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد. আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নূর নবীকে না দেখায় কইবর দেশে নিও না। চেহারায় আনোয়ার না রহমাতাল লিল আলামিন আসলেন ধরায়, আসুন সবাই দাঁড়াই।
যে ওনারা জীবন বাজি রেখে স্বাধীনতা অর্জন করেছে, এটাকে রক্ষা করার জন্য আমরা আবারও জীবন দেওয়া লাগলে, আমরা যদি রক্ত দেওয়া লাগে, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব 56,000 বর্গ মাইলের এই এরিয়াটাকে ধরে রাখার জন্য আমরা প্রাণান্তকর চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। মরহুম মৃত মুক্তিযোদ্ধাদের রুহের মাগফিরাত কামনায় এবং জীবিত যারা আছেন তাদের সুস্বাস্থ্য কামনায় শুধু তালশহর ইউনিয়ন নয়, আশুগঞ্জবাসী নয়, ব্রাহ্মণবাড়িয়াবাসী নয়, সারা দেশের এবং মুক্তিযোদ্ধারা যারা দেশে বিদেশে আছে সকলের সুস্বাস্থ্য কামনায় সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার আমরা পাঠ করি। আল্লাহ, তাদের রেখে দেওয়া এই সম্পদ 56,000 বর্গ মাইলের এই দেশকে আমরা যেন আঁকড়ে ধরে রাখতে পারি, কিয়ামত পর্যন্ত এর স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার দেশ সোনার দেশ, আয় আল্লাহ, আমার দেশ সোনার বাংলাদেশ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি কায়েম দায়েম রাখো আল্লাহ।